নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশে বিদেশে যারা আছেন সকলের প্রতি রইল আমার ভালোবাসা, শুভকামনা জানিয়ে আজকে আমি রেসিপি নয়, অন্য একটা জিনিস, বিয়ের সিজন, তাই কিভাবে আমি মাছটা সাজালাম সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বিয়ের সিজন, তাই তত্ত্ব আর মাছ সাজানো তো হয়, হলুদের ট্রে সাজানো। এই যে একটা বড় মাছ দিয়েছে ছেলের বাড়িতে, এই মাছটা আমাকে সাজিয়ে দেবো। তো আমি যেভাবে সাজাই, মাছটাকে খুব ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে গায়ের যে আঠালো ভাবটা থাকে সেইটা আমি একদম পরিষ্কার করে মুছে দিলাম। মুছে দিয়ে এইবারে দেখুন, এই যে এইগুলো দিয়ে আমি সুন্দর করে বেঁধে দিচ্ছি। সেলোটেপ দিয়ে আটকেও দিই, আবার এভাবেও করি। আর এভাবে করলে মাছটা নড়বেও না, আর আমার সাজাতে খুব সুবিধা হবে। এই যে দেখুন কতগুলো সুন্দর করে বেঁধে নিয়েছি ডরিগুলো দিয়ে। এই দড়িটা বেঁধে দিলে খুব ভালো লাগে। এবারে ওড়নাটাকে, যেটা আমি শাড়ি হিসাবে পরাবো, সেই ওড়নাটাকে একটা সুতো দিয়ে এই দেখুন আমি সুন্দর করে গেঁথে নিয়ে এইভাবে কিন্তু ওই যে দড়িটা বাঁধলাম, ওই দড়ির সঙ্গে সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। তাতে কি হবে, যখন মাছটা আপনারা বাড়িতে গিয়ে খোলা হবে তখন শুধু দড়িটা খুলে দিলেই মাছটা সুন্দরভাবে খোলা হয়ে যাবে। আর বিয়ের সিজন এইরকম দু এক জায়গাতে তো সাজাতে যাই, তো আপনারা বলবেন যে কণিকাদি কীভাবে সাজালো, ভালো হলো কি মন্দ হলো। আর আজ যদি কোনো বন্ধু আমার এইটা দেখেন তাহলে একটু ভালোবাসা দিয়ে যাবেন। সমস্ত বন্ধুদের যেভাবে আমি ভালোবাসা পাচ্ছি আমি আপ্লুত, অকুণ্ঠ অকুণ্ঠ ভালোবাসা আমার সমস্ত বন্ধুদের। আর যারা সব সময়ের জন্য পাশে আছেন তাদের কথা কি বলবো, তারা না থাকলে আজ হয়তো আমি এতটা এগোতে পারতাম না। এই অনুপ্রেরণা, এই ভালোবাসা আছে বলেই আমি কিন্তু উৎসাহ নিয়ে এগিয়ে যাচ্ছি। তো দেখুন শাড়িটা পরালাম, পরিয়ে এই যে দুপাশে বোথ টেপ দিয়ে দুটো ভালো করে গাঁদা ফুল দিয়ে দিলাম। আর শাড়িটা দেখুন কি সুন্দর আমি প্লিটগুলো করে নিয়েছি। এবারে শাড়ি তো পরানো হলো, এবারে হলুদ আর সিঁদুর দিয়ে মুখটার কাছে সাজিয়ে দেবো। কোনো কোনোবারে ফাঁকা রাখি, আবার কোনো কোনোভাবে মুখটা সুন্দর করে হলুদ আর এ দিয়ে একটু ডিজাইন করে দিই, তাতে দেখতেও ভালো লাগে। আর আগে আমাদের সময়, আমার যখন বিয়ে হয় তখন ছিল খড় দিয়ে সুন্দর করে বেঁধে দিত, সেটাই হাতে ঝুলিয়ে যেত। দিন এসেছে, আসছে পরিবর্তন, পরিবর্তনের সঙ্গে সঙ্গে সমস্ত কিছু পরিবর্তিত হচ্ছে। তাই হলুদ আর এই সিঁদুর দিয়ে মাঝখানে এই ফাঁকাগুলো পূরণ করে দিই। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, যাতে আমি আরও উৎসাহ পাই।
তো দেখুন আমি এইভাবে এবার একটা সিঁদুর দিয়ে সুন্দর করে একটা টিপ পরিয়ে দিচ্ছি, চমৎকার করে টিপ পরিয়ে দিচ্ছি দেখুন। এই আর চারদিকে গাঁদা ফুলটা দিয়ে দিয়েছি দেখুন। এবারে মুখে যে পানটা দেয়া হবে, জানি না অনেকের মুখে পান দেয় কিনা, আমি অবশ্য সাজাতে গেলে আমাদের এদিকে পান দেয়া হয়। পান 2 টাকা বা 1 টাকা আর একটা সুপুরি। এইটা এই যে মাছ থাকবে, মাছের মুখের ভেতরে এই পানটা ঢুকিয়ে দেওয়া হবে, এটাই নিয়ম। আমরাও এইভাবে মাছের মুখের ভেতরে পানটা ঢুকিয়ে দিই। দেখুন পানটাও ঢুকিয়ে দিয়েছি সুন্দর করে। প্রায় আমার কিন্তু সাজানো শেষ। এবার কিন্তু নাকে নোথটা পরানোর কথা। এবার নাকে নোথটা পরাবো আর পরাবো টিকলি, টিকলিটা পরিয়ে দেবো। এবারে নোথটা সুন্দর করে পরিয়ে, এই দেখুন শাড়িটা আমি প্লিট করে করে কিভাবে শাড়িটা পরিয়েছি, এই দেখুন, আর দেখতে কি সুন্দর লাগছে। নোথটাও এবার পরিয়ে টিকলিটা পরিয়ে দিলাম। এতক্ষণ যারা কষ্ট করে আমার এই ভিডিওটা দেখছেন তাদের জন্য রইল আমার অকুণ্ঠ অকুণ্ঠ ভালোবাসা। এই দেখুন এবারে আমি থার্মোকলের বলগুলো দিয়ে সুন্দর করে ওপরে ছড়িয়ে দিলাম। এবার পলিথিন একটা দিয়ে বেঁধে দিলেই আমার কিন্তু কাজ শেষ। মাঝখানে একটা ফুল করে দিলাম, দিয়ে এই যে ফুলের ঝুড়িগুলোকে এভাবে টেনে দিলে এটা একটা ডিজাইন হয়ে যাবে, একদম কুচকুচ করে সুন্দর করে গুটিয়ে। তাই এটাও করে দিলাম। এবারে আমি সেলোফিন দিয়ে এটাকে মেরে দেবো। তো সমস্ত বন্ধুদের আবারও ভালোবাসা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। কেমন লাগলো আজকের এই আমার ট্রে সাজানোটা অতি অবশ্যই আপনারা একটু কমেন্টস করে বলবেন। সবাইকে আমার ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আর হলুদের ট্রেটা আর দেখালাম না কিভাবে সাজালাম, কিভাবে ডিজাইন করলাম, শুধু হলুদের ট্রেটা এভাবেই আপনাদের দেখিয়ে দিলাম। নমস্কার জানিয়ে শেষ করলাম।